আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র রমজানের অগ্রিম শুভেচ্ছা, রমাদান কারিম। আপনি দুবাই আসবেন, আসতে পারবেন, কোনো বাধা নাই, বাধা ছাড়া দুবাইতে আসতে পারবেন। সেটা হচ্ছে যাই electrician, plumber, mason, general helper, general cleaner, airport cleaner, তারপর হচ্ছে যাই ductman, steel fixer, shuttering carpenter, এই বিষয়গুলোতে আপনি আসতে পারবেন, তাতে কোনো বাধা নাই। যদি আপনি আসতেন চান, দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে। তো এটা আসার জন্য আপনাকে কী করতে হবে দেখেন, আমরা সাধারণত ভিসার জন্য আমরা যেগুলো করি অ্যাডভান্স কারো থেকে এক টাকাও নেই না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো কিছুই লাগবে না। শুধু আপনি যাবেন, ইন্টারভিউ দিবেন এবং কি টিকবেন, মেডিকেল করবেন, মেডিকেল পরে ভিসা প্রসেসিং শুরু, ভিসা যাবে, টাকা দিবেন। এটা হচ্ছে যে আপনার জন্য মূল কাজ। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান বেতন বেতন হচ্ছে যায় চোদ্দোশো দেরাম, বারোশো দেরাম হচ্ছে বেসিক স্যালারি আর দুশো দেরাম হচ্ছে খাওয়া প্লাস ওটি। তার বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশ বছরের মধ্যে, বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশ বছরের মধ্যে। এবং এটা কিন্তু অফার টাইম আছে। যদি আপনার বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা পরে যদি আপনি এক মিনিট করে থাকেন, এক মিনিট আপনাকে অফার টাইম দেওয়া হবে, অফার টাইম দেওয়া আছে। প্লাম্বার, প্লাম্বার ওস্তাদ, ওস্তাদ বেতন হচ্ছে যাই বারোশো দেরহাম প্লাস দুশো দেরহাম হচ্ছে খাওয়ার টাকা, তারপরে প্লাস হচ্ছে ওটি। এরপরে হচ্ছে তার তার বয়স হচ্ছে যায় একুশ থেকে একচল্লিশ বছর, একুশ থেকে একচল্লিশ বছর। এখানে কিন্তু বেসিক ডিউটি হচ্ছে যায় আপনার আট ঘন্টা, আট ঘন্টা উপরে যেগুলো হবে সেগুলো হচ্ছে যে আপনার জন্য অফার টাইম। তারপরে মেশন, মেশনের বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশ বছর, আর তার স্যালারি হচ্ছে যায় এক হাজার একশো পঞ্চাশ দেরহাম। এক হাজার দেরহাম হচ্ছে বেসিক স্যালারি আর একশো পঞ্চাশ দেরহাম হচ্ছে যে খাওয়ার টাকা প্লাস ওটি আছে। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার পরে যেগুলো হবে সেগুলো হচ্ছে যায় over time. General helper, general হেল্পারের বেতন হচ্ছে যায় সাতশো দেরহাম, একশো দেরহাম হচ্ছে যায় টোটাল হচ্ছে আটশো দেরহাম, সাতশো দেরহাম হচ্ছে বেসিক বেতন, এক সাতশো দেরহাম বেসিক বেতন, একশো টাকা হচ্ছে তার খাওয়ার টাকা, টোটাল আটশো আটশো টাকা। বেসিক ডিউটি হচ্ছে যে আট ঘন্টা, আট ঘন্টা পর হচ্ছে যে ওভার টাইম। এরপর জেনারেল ক্লিনার, জেনারেল ক্লিনারে হচ্ছে যায় আটশো দেরহাম স্যালারি, সাতশো টাকা বেসিক স্যালারি, একশো টাকা হচ্ছে খানা, টোটাল আটশো টাকা। এবং কি এখানে প্লাস ওটি রয়েছে। এবং বেসিক ডিউটি হচ্ছে যে আট ঘন্টা, আট ঘন্টা পরে যদি এক মিনিট হয়ে থাকে সেটা হবে over time. Airport cleaner, airport cleaner হচ্ছে যাই বেতন হচ্ছে যে আপনার নশো টাকা প্লাস এখানে খাওয়ার টাকা রয়েছে আপনার দেড়শো টাকা, টোটাল হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, স্যালারি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকা। আর ওভার টাইম রয়েছে, ওভার টাইম আছে ওই আট ঘন্টা basic duty, basic duty for যেগুলো করবে সেটা হচ্ছে ওভার টাইম। বয়স হতে হবে এখানে নির্দিষ্ট বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর, আর জেনারেল হেল্পারের বয়স হতে হবে একুশ একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। এয়ারপোর্ট ক্লিনারে হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর।
তারপর হচ্ছে যে ডাকম্যান, ডাকম্যান যে ওস্তাদ, তার বেতন হচ্ছে যে আপনার তেরোশো দেড়হাম, তার হচ্ছে যে এগারোশো দেড়হাম হচ্ছে স্যালারি, দুশো দেড়হাম হচ্ছে তার খাওয়ার টাকা, এগারোশো দেড়হাম স্যালারি, দুশো টাকা হচ্ছে খাওয়ার টাকা। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওটি। এরপর তার বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশ বছর। স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার ওস্তাদ, তার বেতন হচ্ছে যে নশো দেড়হাম, খাওয়ার জন্য রয়েছে একশো পঞ্চাশ দেড়হাম, তার টোটাল হচ্ছে যে এগারোশো দেড়হাম প্লাস ওটি। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা পরে যেগুলো হবে সেটা হচ্ছে ওভার টাইম। শাটারিং কার্পেন্টার, তার বেতন হচ্ছে যায় নশো দেড়হাম এবং খাওয়ার জন্য রয়েছে একশো পঞ্চাশ দেড়হাম প্লাস টোটাল হচ্ছে প্লাস ওটি প্লাস হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ দেড়হাম, এগারোশো পঞ্চাশ দেড়হাম টোটাল বেতন। নশো দেড়হাম হচ্ছে যায় তার বেসিক বেতন, আর এগারো একশো পঞ্চাশ টাকা হচ্ছে যায় খাওয়ার টাকা, টোটাল এগারোশো পঞ্চাশ টাকা প্লাস ওটি। ডিউটি হচ্ছে যে বেসিক আট ঘন্টা, আট ঘন্টা পরে যেগুলো হবে সেটা ওভার টাইম। আর এরপর হচ্ছে তার বয়স নির্ধারিত হয়েছে একুশ থেকে একচল্লিশ বছর। এগুলো যাদের মধ্যে আছে তারা কিন্তু আসতে পারবেন। আর এয়ারপোর্ট ক্লিনার আরেকটা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে যে তার এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। এসএসসি যদি সার্টিফিকেট থাকে তাহলে সে আসতে পারবে, এবং তার তার সাথে মানে ইংলিশে মোটামুটি কথা বলতে জানতে হবে, মোটামুটি বলতে মানে কথা বলতে জানতে হবে ইংলিশে। আর সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড যদি আপনি আসতে হয় তাহলে আপনাকে ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকতে হবে। তাহলে আপনার বডি বডি সাইজ হতে হবে আপনার ছত্রিশ, বডি সাইজ হতে হবে ছত্রিশ, আপনার ওজন হতে হবে পঁচাত্তর থেকে আশি, উচ্চতা হতে হবে পাঁচ ফুট সাত ইঞ্চি পুরুষের ক্ষেত্রে। মহিলার ক্ষেত্রে হচ্ছে যে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হতে হবে, ওয়েট হতে হবে ষাট থেকে পঁয়ষট্টি এবং তার বডি সাইজ হতে হবে ছয়ত্রিশ। যদি এরকম থাকে তাহলে সিকিউরিটি গার্ডে আসতে পারবেন। আর মহিলা যারা রয়েছেন তাহলে আপনার জেনারেল ক্লিনারও কিন্তু আসতে পারবেন। নির্ধারিত বেতন ওই পুরুষের যেরকম, আপনার জন্য নির্ধারিত বেতন ওইরকম। আপনি চাইলে এয়ারপোর্ট ক্লিনারও আসতে পারেন মহিলারা। আসতে হলে তাহলে আপনাকে এসএসসি সার্টিফিকেট থাকতে হবে, বয়স আপনাকে একুশ থেকে আটত্রিশ বছর বয়স থাকতে হবে, একুশ থেকে আটত্রিশ বছর এসএসসি সার্টিফিকেট থাকতে হবে, এবং কি আপনাকে ইংলিশে কথা বলতে হবে, ইংলিশ পারদর্শী হতে হবে, তাহলে আপনি আসতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনাদের জন্য। যদি আপনারা চান সংযুক্ত আরব আমিরাতে আসতেন তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া হচ্ছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ও প্রতিদিন সকাল সকাল দুবাই টাইম আটটার পর থেকে বিকেল চারটা পর্যন্ত, আর বাংলাদেশ টাইম সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত আপনারা এর মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর একটা কথা হচ্ছে যে আপনারা হাই হ্যালো এটা লেখার কোনো দরকার নেই হোয়াটসঅ্যাপে। লিগেল কথা যেটা যেটা জানতে চাচ্ছেন আপনারা ওটা ভয়েস হিসাবে দিয়ে দিবেন, আমরা ভয়েসটা শুনে আপনাকে সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি উত্তর দিতে দেরি হয় তাহলে আপনারা কল করবেন না, আমরা উত্তরে দিব। এটা যখন আমাদের কাছে মেসেজটা যখন পৌঁছে যাবে তখন আমরা উত্তর দেবো, এটা ফাইনাল থাকতে পারেন। ও আধা ঘন্টা দেরি হবে বা এক ঘন্টা দেরি হবে, কিন্তু আপনি উত্তরটা পাবেন। আপনারা যেটা যেটা করেন সেটা হচ্ছে যে মেসেজ একটা হাই একটা লিখি আপনার কল দেওয়া শুরু করেন। এখানে হোয়াটসঅ্যাপে কল দিলে কথা বোঝা যায় না, ভিপিএন ব্যবহার করা লাগে। আর আমি ভিপিএন ব্যবহার করি না, আর আমাদের যতগুলো নাম্বার আছে কোনো নাম্বারে ভিপিএন ব্যবহার হয় না। তাই আপনি ফোন দিয়ে এখানে কথা বলতে পারবেন না। যারা দুবাইতে আছেন তারা সরাসরি নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। সেটা হচ্ছে যে প্রতি আপনার যে সরকারি যে বন্ধগুলো থাকে দেশে, ওই বন্ধ দিলে আপনি ফোন দিলে ফোনে পাবেন না, বাকি টাইমে আপনি ফোন দিলে নাম্বারে ফোনে আপনি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই ইন্টারভিউ তো হবে কবে, এটা একটা কথা, ইন্টারভিউটা হবে রমজানের প্রথম সপ্তাহ বুধবার, রমজানের প্রথম সপ্তাহ বুধবার। আপনারা কিন্তু এই রমজানে আমাদের প্রথম সপ্তাহে এসে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। সবাইকে শুভেচ্ছা রইল, আর যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের সবার প্রতি শুভকামনা রইল এবং আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরকে এই রমজানে দান খয়রাত করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।